বিএনপির বিরুদ্ধে বিরাট মাস্টারপ্ল্যান। বিএনপি ক্ষমতায় আসার আশা, ভরসা, স্বপ্ন সব শেষ হয়ে যাচ্ছে। চারদিকে অন্ধকার, অন্ধকারের ঘনঘটা। বিএনপির আকাশে কালো মেঘ, তারেক রহমানের চারদিকে ব্যর্থতার হাতছানি। দর্শক, বিএনপি নিজেরাই বলছে যে একটা কারচুপি নির্বাচন গুছিয়ে এনেছিল যে ফেব্রুয়ারিতে হবে। এখন বলছে না, আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়ে গেছে এই নির্বাচনের বিরুদ্ধে। আবার পিআর সিস্টেম ঠেকাতে কত চেষ্টা। এখন নজরুল ইসলাম খান বলছে যে পিআর আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। ভাই, একটু পরে হোক পিআর, একটা পার্লামেন্ট আসুক, সেখানে আমরা সংবিধানে পিআর যোগ করি, কিন্তু এখনই আপনারা চান কেমন কথা? এবারে পিজু আটা, নাকানি চুবানি খাওয়া সব বন্দোবস্ত ক্লিয়ার। এদিকে বিএনপি পাঁচ আগস্টের পর থেকে যত চাঁদাবাজি করেছে, যত আকাম করেছে, সব তথ্যগুলো গোয়েন্দা সংস্থার হাতে আছে এবং কড়ায় গন্ডায় এগুলোর প্রতিশোধ নেওয়া হবে, এগুলোর প্রতিফল তাদের ভোগ করতে হবে। যেরকম আওয়ামী লীগ পনেরো বছরে সব প্রতিফল ভোগ করছে। আপনারা দেখেছেন সেই পিরোজপুরের কোন বাজারে কোন আওয়ামী লীগ নেতা আল্লামা সাইদির ফাঁসির পর মিষ্টি খাওয়াইছিল জনগণকে, তাকে জনগণ পনেরো বছর পর ধরে বা দশ বছর পর ধরে, বারো বছর পর ধরে মিষ্টি খাওয়াইয়ে গণধোলাই দিয়া তারপরে থানায় দিয়ে দিছে। তো বিএনপি যত চাঁদাবাজি করেছে একটাও বাঁচতে পারবে না। পাঁচ বছর পর হোক, দশ বছর পর হোক, প্রত্যেকটাই ধরা পড়বে। এবার এখন তো সবথেকে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ উৎকর্ষতার যুগ, সব প্রমাণ আছে, প্রমাণ আরো সমৃদ্ধভাবে থাকবে, এরপরে ধরা হবে। দর্শক, রুহুল কবির রিজভী বলছে গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি, সুষ্ঠু নির্বাচন এখনো নিশ্চিত নয়। গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত নয়, হতাশ। এর মানে তারা ফেব্রুয়ারিতে নির্বাচনটাকে তো ধরে নিয়েছিল ফাইনাল, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরাই ক্ষমতায় আসবো। এখন দেখা যাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা অনিশ্চিত, আবার হলেও বিএনপিকে কারচুপি করে ক্ষমতা এনে দেওয়ার যে বন্দোবস্ত হয়েছিল ওটা মনে হয় হবে না, এই জন্য বলছে যে এখন অনিশ্চিত। বিএনপি সুষ্ঠু, বিএনপির কাছে সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞা কি? বিএনপি ক্ষমতা আসতে পারলে সুষ্ঠু নির্বাচন, ক্ষমতা আসতে না পারলে কারচুপি নির্বাচন। এই জন্যে যখনই বলবে যে আমরা সুষ্ঠু নির্বাচন চাই, তখন বুঝবেন বিএনপি মিন করছে যে আমরা নিশ্চিত ক্ষমতা আসতে চাই। এখন ক্ষমতা এনে দেওয়ার যে প্রতিশ্রুতি ইউনূস দিয়েছিল ওটা আবার জামাত, চরমোনাই, এনসিপি বুঝে গেছে, এখন তারা ওটা কিছুতেই মানবে না, ইউনূসের বাপে ওটা বাস্তবায়ন করতে পারবে না। তো এই জন্য বিএনপির মধ্যে হতাশা। এই জন্য রুহুল কবির রিজভী বলছে গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি, সুষ্ঠু নির্বাচন এখন নিশ্চিত নয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটাও নিশ্চিত নয়, আবার ফেব্রুয়ারিতে হলেও ওটা আবার কেমন কি হয়ে যায় কে জানে, বেকায়দা।
দেশকে আবারও ষড়যন্ত্রের অন্ধ গলিতে ঠেলে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। হঠাৎ বিএনপি দেখেছিল আশার আলো, জামাত বলেছিল হতাশ, আর বিএনপি বলেছিল যে যারা হতাশ তারা সারা জীবনই হতাশ। এখন বিএনপি কেন হতাশ? এখন তারা কেন অন্ধকারে চোরা অন্ধগলি দেখে, চোরাবালি দেখে কেন? আর মানে বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার যে বন্দোবস্ত হয়েছিল ওটা শেষ হয়ে যাচ্ছে। এখনো আছে ওই লাইনে, কিন্তু ওটা জামাত, চরমোনাই, এনসিপি টের পেয়ে ওটা কিছুতেই হতে দেবে না, জীবন দিয়ে হলেও ওটা ঠেকাবে। নির্বাচন হতে হবে প্রকৃত সুষ্ঠু, ওই বিএনপি ক্ষমতায় আনা সুষ্ঠু না। তা আসল সুষ্ঠু নির্বাচন হলেই তো বিএনপি ধরা। তিনি বলেন, সাম্রাজ্যবাদী শক্তি ও আধিপত্যবাদী শকুনিরা এদেশের মানচিত্রকে খুবলে খাওয়ার চেষ্টা করছে। দেখেন এই যে কথা, সাম্রাজ্যবাদী শক্তি এবং আধিপত্য, এটা রুহুল কবির রিজভী বেশিরভাগই হচ্ছে ফাও কবিতা, এর কথার মধ্যে কোনো গভীরতা নাই, পলিটিক্যাল ম্যাচুরিটি নেই। এই সাম্রাজ্যবাদ, আকাশ বাতাল বাতাস অমুক তমুক পাতাল থেকে ফুরে আমরা বের হয়ে যাব, এগুলো কবিতা, এগুলো তার সাহিত্যিক রসবোধ, এগুলো সিমিলি, মেটাফোর, অক্সিমরন, হাইপারবল, এগুলোর কোনো পলিটিক্যাল গুরুত্ব নাই। আর পলিটিক্যাল গুরুত্ব যদি ধরেন তাহলে অর্থ কি? সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদী শক্তি এবং আধিপত্যবাদী শক্তি, ভাই সাম্রাজ্যবাদী শক্তি এবং আধিপত্যবাদী শক্তি আবার কি? আমেরিকা কি পোল্টি মেরেছে নাকি যে না বিএনপি ক্ষমতা এনে দিবেন কারচুপি করে, এটা হতে পারবে না। আমেরিকা মনে হয় বলে দিছে হবে, আমেরিকাও পোল্টি মারবে নিশ্চিত। আমেরিকা পাতানো নির্বাচনে রাজি হয়েছিল, কিন্তু ওই জায়গায় তারাও থাকতে পারবে না, আর আমেরিকার সেই আগের মতো শক্তি নাই। তারা ওয়ান ইলেভেনে যেরকম নিজেরা যা ঘটাতে চেয়েছে সেটা ঘটাতে পেরেছিল, সে আমেরিকার বর্তমান আমেরিকা এক নয়, এটা পারবে না তারা। এরপরে রুহুল কবির রিজভীর কণ্ঠে, নজরুল ইসলাম খানের কণ্ঠে, মির্জা ফখরুলের কণ্ঠে হতাশার খবর, কোনো আশার আলো নাই। নানা ধরনের চক্রান্তের কথা শুনি, নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি, মানে বিএনপির বিরুদ্ধে মাস্টার প্ল্যান, যে বিএনপি এই মাস্টার প্ল্যানটা আসলে কি? তারা বলছে মাস্টার প্ল্যান, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে কারচুপি নির্বাচন ঠেকাতে যত মাস্টার প্ল্যান দরকার তা সব আছে। জামাত, চরমোনাই, এনসিপি সেটা করবে। কারচুপি নির্বাচন বাংলাদেশে হতে পারবে না, নির্বাচন হতে হবে পিআর সিস্টেমে, জুলাই সনদের ভিত্তিতে, জুলাই সনদ বাস্তবায়ন করে তারপরে তার ভিত্তিতে। সংস্কার পার্লামেন্ট করবে দুই বছর মধ্যে না, সংস্কার এখন বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়নকৃত বাংলাদেশে নির্বাচন হবে, নইলে কোনো নির্বাচন হবে না, সোজা কথা। তো এটাকে মাস্টার প্ল্যান বলছেন বিএনপি। গণতন্ত্র এখনো পুনরুদ্ধার হয়নি, অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো নিষিদ্ধ। আবার হতাশার সুর। রুহুল কবির রিজভী বলেন, ষোলো বছর ধরে পঁচাত্তরের পঁচাত্তরের পতিত ফেসিবাদ নতুন রূপে ক্ষমতাসীন হয়েছে ষোলো বছর পর। দেশ শাসন করেছে দুঃশাসন, গুপ্ত হত্যা, বিরোধী রাজনীতিকে ধ্বংসের চেষ্টা, সংবাদপত্রকে পদদলিত করার জন্য আর ভিন্ন মতের রাজনীতিকে দমনের জন্য। আপনারা তো ক্ষমতা আসার আগে একটু অনুকূল পরিবেশ পেয়েই ওই আওয়ামী লীগের মতো আচরণ করছেন, অতএব জনগণ আপনাদেরকে ভোট দেবে না। জনগণের কথা এখন যে বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ, আর আওয়ামী লীগ তো পালিয়েছে, তাহলে কাকে ভোট দিতে হবে? জামাতকে ভোট দিতে হবে, দাঁড়িপাল্লাকে ভোট দিতে হবে। সাধারণ জনগণের অধিকাংশ জনগণ এখন এই পারসেপশন পজেস করছে, অতএব বিএনপির ভবিষ্যৎ খারাপ। তিনি বলেন, বাকশালের অন্ধকার অঞ্চল থেকে আলোকিত বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতীয় আন্তর্জাতিক চক্রান্তে উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রাম সার্কিট হাউসে তাকে নির্মমভাবে হত্যা করা। যাই হোক, এই জিয়াউর রহমানের জিকির করে লাভ নেই, কারণ যেটা সত্য কথা যে নতুন বাংলাদেশ বলতে আমরা যে বুঝি সেখানে জিয়াউর রহমান এবং শেখ মুজিব দুইজনই অপ্রাসঙ্গিক। এক। দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমানকে তো বিএনপি মানে না। যেমন বিএনপির নাম জিয়াউর রহমান দিয়েছিলেন জাতীয়তাবাদী দল। কি জাতীয়তাবাদ? বাংলাদেশি জাতীয়তাবাদ। কিন্তু এই বিএনপি কি স্লোগান দেয়? তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে বিএনপির নাম দিয়েছিল জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদী দল। আর এখন সে জিয়াউর রহমানকে লাথি দিয়ে এরা বলে আমরা বাঙালি। জিয়াউর রহমান শখ করে রাজাকারদের প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, প্রেসিডেন্টও বানিয়েছিলেন, এমপি মন্ত্রী তো শত শত বানিয়েছে। এখন রাজাকার বলে প্রতিপক্ষকে গালি দেয়। খালেদা জিয়া, মির্জা আব্বাসরা সবাই মৌলবাদের, যারা মৌলবাদ বলে হুজুরদের, তাদেরকে ধুয়ে দিতেন সারা জীবন যে না, মৌলবাদ বলতে কিছু নাই, মৌলবাদীরা ভালো, ইসলামপন্থীরা মৌলবাদী বলতে মৌলবাদ মানে উগ্রবাদ নয়। তাতে মৌলবাদী এটা একটা ট্যাগ, পশ্চিমাদের হাতিয়ার, ইসলাম দমনের, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র। এটা খালেদা জিয়া বলতো এই বয়ান পিনাকি ভট্টাচার্য আপনাদেরকে শুনিয়েছে, দেখেছেন না? আর এখনকার বিএনপি তারা হুজুরদের বলে মৌলবাদী, দক্ষিণপন্থী, কত কিছু। অতএব দর্শক, হিসাবে স্পষ্ট যে বিএনপির আশা ভরসা এগুলো নাই, তারা জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শেই নাই, হতাশ বিএনপি।